গোপুসোনাকে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে বরমশাই যাচ্ছে।
নিমন্ত্রণ করতে যাচ্ছি।
হ্যাঁ, এই যে তাল মাজা হচ্ছে এখন। কখন এসছো? ও, প্রসাদের জন্য থালা নিয়ে নিচ্ছি, থালার নানা রকম রয়েছে। এই যে গোপালের বসার আসন দেখলাম, এই দেখো কত সুন্দর সুন্দর উপর মুকুট রয়েছে। অনেক কিছু নিয়েছি, biscuit, chocolate, lozenge.
Good morning বন্ধুরা, welcome back to our new vlog.
Cylinder এসে গিয়েছে?
হুম,
আমাদের সিলিন্ডার ফুরিয়ে গিয়েছিল, মানে এটা হচ্ছে পুজোর জন্য।
এটা এখানে দিয়ে দাও একটু,
একেবারে এখানটাতে দিয়ে দিই, এখানেই তো গ্যাস সেট করবে, পরে সেট করে দেবে।
এখানে দিয়ে, এখানে আমি পরে ফেলে এখানে।
আচ্ছা, এই যে বরমশাই এক এক করে বাজারঘাট নিয়ে আসছে, একেবারে তো আনছে না, অল্প অল্প করে আনছে। আটা নিয়ে এসছে, কারণ তালের বড়াই সবাই বলে এবং সবাইকে যা দেখলাম ময়দার থেকে আটা দিয়ে মাখলেই ভালো হয়। তো আমি তো ময়দা কিনে এনেছিলাম, তো ঠিক আছে ওটা লুচির ভোগটা হবে। নারকেল, দুটো নারকেল এনেছে, আমি বলেছিলাম একটু বেশি করে, কিন্তু আজকে মানে ফলের আকাল এবং মানে সেই আকাশ ছোঁয়া দাম, তো যদি বিকেলের দিকে পাও একটুখানি ফলের জন্য এনে রেখো, ঠিক আছে।
হুম,
চিনি রয়েছে এখানে, চিনিটা তো লাগবেই, যেহেতু সুজি বানাবো। তারপর হচ্ছে তালফুরুলিতে এটা হচ্ছে গুড়, দেখো কিরকম গোল্লা গোল্লা ভেলি গুড়।
ভেলি গুড়টা, ভেলি গুড়।
গুড়টা দুবার এনেছে, সকালে এনেছিল কৌটোয় করা গুড়, ওটা হচ্ছে আখের গুড়, তো ভেলি গুড় এনেছে এখন আবার। এটা হচ্ছে ঘি রয়েছে, আর এখানে ধূপ রয়েছে, ধূপ তো লাগবে, আরো বাতি ফাতি সব কিনতে হবে, মানে এগুলো জাস্ট মানে আজকের মতো বাজার। ভোগের চাল রয়েছে, এদিকে হচ্ছে পাঁপড় রয়েছে, আর গোটা একটা পেঁপে। আর ওদিকে তো দেখিয়ে দাও তাল রয়েছে, তালটা আমরা গতকালকে কিনে রেখেছি, জানো তো, গতকাল মানে রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখছি তাল বিক্রি হচ্ছে, তাই তাল নিয়ে এসেছি। এবারে হচ্ছে তাল টাল ধুয়ে তাল মাজা হবে, নারকোল কোড়ানো হবে। পাশের বাড়ি কাকিমাকে বলেছি, দিদি রয়েছে, সবাই একসাথে আমরা হাতে হাতে করে আজকের মতো মানে তাল ফুরুলি, তারপর হচ্ছে নারকেল নাড়ু আর মালপোয়া, এই জিনিসগুলো করে রাখবো। আর এদিকে দেখিয়ে দাও বাসন টাসনগুলো সব মিলিয়ে রেখেছি। আর এটা তোমরা দেখেছিলে হয়তো, কিনেছিলাম আমি রাস্তার থেকে, মগ থালি, এগুলো তো ইউজ করা হয়নি, তাই একবারে পুজো দিয়েই ইউজ করা হোক, মানে স্টার্ট হবে। কুড়ুনি হেনা তেনা যতগুলো সম্ভব আমি কিন্তু সবকিছু গুছিয়ে রেখেছি। আর এই জিনিসটা বন্ধুদেরকে দেখানো নিয়ে এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে গোপুসোনার বার্থডে গিফট, বার্থডে জামা চলে এসেছে, আমার বড় পিসিমণি গিফট করেছে। আমাদের ধরুন এখনো কেনা হয়নি, আমরা সন্ধ্যেবেলায় যাবো গোপুসোনার মানে বার্থডে সমস্ত জিনিস কিনে কেটে আনবো, একটু বেশ ভালো লাগে বলো।
হুম, জামাটা বড় হয়ে যাবে মনে হচ্ছে।
এই দেখো একটু বড় হয়ে যাবে, কিন্তু বেশ ঘেরা হয়ে থাকবে। বার্থডেতে দিয়েছে, অবশ্যই তো বার্থডেতে পরাবো, কারণ কালকে বার্থডে আর পরশুদিনকে নন্দ উৎসব। এখন বাড়িতে শুধু গোপুসোনাই আর গোপুসোনা। তোমরা সবাই বলছো এত কিছু বলছি গোপুসোনা কোথায়? গোপুসোনা মায়ের বাড়ি, গোপুসোনা আজকেই চলে আসবে।
ঠিক আছে? তো চলো এক এক করে সব গোছগাছ করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে সব চেয়ারগুলো বার করে রেখেছি, কারণ কালকে সব আসবে পুজোয় প্রসাদ খেতে, পুজোয় ঠাকুর দেখতে, পুজো দেখতে, সেজন্য আমি চেয়ার টিয়ারগুলো রেখেছি। কিন্তু সোফাটাকে আমাকে কোন দিক দিতে হবে?
এই ঘরে দিয়ে দেবো।
এই ঘরে দিয়ে দেবো। তো চলো একেবারে তোমাদের এই ঘরটাও দেখিয়ে দিই, এখন যখন দেখাচ্ছি আসো। এই ঘরটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। দেখো বিছানার চাদর টাদর পেতে এদিকে জামা কাপড় সব ভাঁজ করে নিয়েছি, আর এদিকে জানালাটা একটু খুলে দিয়েছি, বুঝলে তো, হাওয়া বাতাস খেলে। মানে এই জন্মাষ্টমীতে কাকু কাকিমাকে আসতে বলেছিলাম, তোমরা তো চেনো, কিন্তু কাকুদের বাড়ির সব গেস্টরা এসছে বলে আসতে পারিনি। নাহলে কি বলতো, এই সবসময় তো আমরা দুজন থাকি, সবাই আসলে বেশ ভালোই লাগতো। তো ঠিক আছে, পরে আবার আসবে কখনো। চলো এবার কাজ বাজ গোছাই আর তোমাদেরকে দেখাই। পার্সেল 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 জন্মাষ্টমীর আগের দিনই দেখো কি ভালো, মানে আমি অর্ডার করেছিলাম কটা দিন আগে, আর আজকেই কিন্তু রিসিভ হয়ে গিয়েছে। এটা জন্মাষ্টমীর জন্যেই আমি কিনেছিলাম, তো ভীষণই ভালো একটা জিনিস রয়েছে। তো চলো তোমাদেরকে খুলে দেখাই যে কি আছে, আর তোমরাও কিন্তু বন্ধুরা গেস করতে থাকো। বেশ ভালোভাবে কিন্তু প্যাকেজিংটা করা। কোন দিক দিয়ে খুলি? হ্যাঁ ঠিক আছে, এটাও আবার সিল করা, বক্সের ভিতর বক্স। এর ভিতর আবার প্যাকিং, তারপর আবার কাগজ। কতগুলো মোড়ক থেকে আমি খুলছি দেখো তোমরা বন্ধুরা। সো ফাইনালি জিনিসটা এবারে রিভিল হবে। ওয়াও, এই দেখো গরু বাছুর। তোমরা কি কেউ গেস করতে পেরেছিলে যে আমি এই জিনিসটাই অর্ডার করেছি? দেখো কি সুন্দর পুরো মিনেকারি কাজ করা রয়েছে। এগুলো মনে হয় পাথরের হতে পারে, পাথরেরই হবে, শোপিস যেরকম হয়। গোমাতা রয়েছে, এখানে হচ্ছে বাছুর, দেখেছো? কারণ আমি অনেকের কাছে শুনেছি, বড়দের কাছে, যে গোপাল রাখলে পাশে কিন্তু এরকম গোমাতাকেও রাখতে হয়। তো সেই জন্যেই আমার এতদিন ছিল না, এর আগের বছর গোপুসোনার অভিষেক হয়েছিল, তো এই বছর কিন্তু আমি একেবারে গোমাতাকে রাখবো। দেখো কতটা সুন্দর দেখতে। এটা আমি অ্যামাজন না ফ্লিপকার্ট থেকে কিনেছি, আর এটার দাম নিয়েছে ওরকম 220 টাকা। এখন হচ্ছে বরমশাই যাচ্ছে, হ্যাঁ পাড়ায় সবাইকে একটু নিমন্ত্রণ করে আসবে।
নিমন্ত্রণ করতে যাচ্ছি সাইড
মানে তুমি একেবারে উমা ঠাম্মার বাড়ি থেকে শুরু করে শিবু ঠাম্মা, এদিকে সবার বাড়ি।
যাই,
আগের নারকেলটা পুরো খারাপ,
পুরো বাজে, এটাও সেম অবস্থা।
এবার এটা দেখো। তাই কি হবে তাহলে নাড়ুর?
আমার অন্য নারকেল নিয়ে আসতে হবে। এটা ভালো আছে।
আটটু ভাঙো,
এই যে এটা ভালো।
এটা ভালো আছে, দাও ওটাই দাও। এই যে তাল মাজা হচ্ছে এখন। এই ঝুড়িটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, এটা আগের বারের ঝুড়ি, একদম যত্ন করে রাখা ছিল। এর বাড়ি ওর বাড়ি সব খোঁজাখুঁজির পরে দেখলাম কারোর বাড়িতেই নেই, আমার বাড়িতেই রয়েছে। এতটা হয়েছে দেখো, আর এখানে দেখো, বুঝেছো? ঝুড়িতে খুব তাড়াতাড়ি হয় আর ইজি হয়ে যায়। তাহলে আটিগুলো রেখে দেবো। এত মাছি আসছে, কিন্তু এই তালটা খারাপ, মানে এই আটিটা খারাপ। ওদিকে নারকেল তো একটা খারাপ একটা ভালো, তো ওই নারকেলটা দিদি সরিয়ে দিচ্ছে। তো চলো আগে সব কাজকর্ম গুছিয়ে রাখি। আর ওদিকে তো গ্যাসের সেট আপটাও করা হয়ে গিয়েছে, ওভেন সিলিন্ডার দিয়ে ওখানে ভাজাভুজি শুরু করা হবে। গ্যাসটা সেট আপ করে দিয়েছে বরমশাই, দেখো সুন্দর করে। আর খবরের কাগজ পেতে নিয়েছি, কারণ ভাজাভুজি হবে, তেল ফেল ছিটকাবে, কালি ফালি পড়বে, সেই কারণে খবরের কাগজ পেতে নিয়েছি যাতে একদম ময়লা না হয়। মানে এইসব রান্নাবান্না কমপ্লিট হলে আমি একেবারে মুছে নিতে পারি। দুধটা জাল দেবো। আজকে করে রাখছি কেন বলো তো, কালকে তো পুজো, কালকে ঠাকুরমশাই আসবে ওরকম 5টা টাচটার দিকে। তো কালকে ভাজাভুজি আছে, তারপর লুচি করা, ফল বানানো সবকিছু আছে। তো আজকে ওই দুধটা জাল দিচ্ছি কারণ হচ্ছে ওই মালপোয়াটা বানাবো তাই। আর প্রাণীমা কাকিমা এক্ষুনি আসছেন, দিদি তো নারকোল টারকোলটা কুড়ে দিয়ে গিয়েছে, এখানে সবকিছু রেডি করা। আজকে একদম নিরামিষ রান্না বান্না, বর খাচ্ছে এখন বাটার দিয়ে, আমি একটু পরে খাওয়া দাওয়া করবো। এই যে সয়াবিনের তরকারি রয়েছে, এটাতে রয়েছে তেল পটল নিরামিষভাবে, বেগুনি ভাজা, আলু ভাজা, আর এটার মধ্যে রয়েছে ধুন্দুল।
নিরামিষ।
এই যে,
হ্যাঁ।
তো একা একা আজকে ও বেড়ে খেয়ে নেবে। চলো আমি ওইদিকে কাজকর্ম করছি। এই যে কাকিমা এদিকে নাড়ুটা বানাচ্ছে, হয়ে গিয়েছে কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
এবারে শুধু গোল পাকাতে হবে। গতবারে আমাদের তালের ক্রাইসিস ছিল, আর এবারে মানে প্রচুর তাল হয়ে গিয়েছে। এখন কাকিমা এখানে ওই তালের বড়ার যে মাখাটা সেইটা করছে। আটা দিলাম, এতে সুজি দিলাম, চিনি দিলাম, যা যা দিতে হয় সেগুলো দিয়ে সুন্দর করে মাখা হচ্ছে। আর বাদ বাকি যেটা রয়েছে এটা দিয়ে হচ্ছে মালপোয়া হবে। আর নাড়ুটা তো হয়েই গিয়েছে, নাড়ুটাকে আমি কৌটোর মধ্যে ঢেলে রেখেছি। এবারে দেখো তাল ফুরুলিগুলো ভাজা হচ্ছে একদম গরম তেলের মধ্যে। কাকিমা বড়াগুলোকে ছেড়ে দিচ্ছে। সত্যি বাড়িতে এরকম মানুষ থাকলে না কাজে অনেক হেল্প হয়। আর কি বলতো, সবাই মিলে একসাথে কাজ করতেও কিন্তু খুব ভালো লাগে। এই যে তালের মালপোয়াটার তালের পাল্পের মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি যেমনভাবে পারি তেমনভাবেই করছি, আর তোমাদের সঙ্গে আজকে সমস্তটাই মানে শেয়ার করছি। দুধ, সুজি, চিনি,
খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। আজকে তো প্রথমবারের জন্য তালের মালপোয়া বানাবো।
এখন মালপোয়া ভাজা চলছে। কি সুন্দর ফুলেছে দেখো মালপোয়াগুলো। অনেকেই তোমরা বলবে যে ভোগ বানানোর সময় কথা বলতে নেই, ঠিক আছে? তো আমি অনেক দূরের থেকে সেই জন্য ডিস্টেন্স রেখে করছি, আর যতটা পারবো আমি ভয়েস ওভার করে দেবো।
গ্যাস ওভেনের দুই দিকে দুজনে বসে কিন্তু হাতে হাতে কাজটা করে নিচ্ছি। কাকিমা ওইদিকে তালের বড়া ভাজছে আর আমি এদিকে মালপোয়া ভাজছি। একদিকে বসলে কি বলতো, মানে ঠিকঠাকভাবে হয় না, সেই কারণে।
ভোগ বানানো কমপ্লিট। একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টিতে একটু চা না খেলে হয় না, তুমি দেখাতে পারবে না, অন্ধকার। তো কাকিমা, রানী আর আমি তিনজনে মিলে একটু চা খাবো, দুধ চা। প্রবীর তো খায় না যেহেতু। একটু আদা দেবো কি চাতে? এটা যদিও মশালা টি। কাপ টাপ ধুয়ে নিয়েছি। মানে একটা কাজ কমপ্লিট হলে না একটা বেশ ভালো লাগে বলো, যে না এতটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু আরও একটা টেনশন যে বৃষ্টি কখন কমবে, আমি গোপুসোনার জামা টামাগুলো বাদবাকি জিনিসগুলো কিনতে যাবো। আমার বৃষ্টি না কমলেও কোনো ব্যাপার নেই, বাবার বার্থডে এত ভালো করে সেলিব্রেট করা হয়, মার বার্থডে সেলিব্রেট করা হয়, আর গোপুসোনার বার্থডে সেলিব্রেট করা হবে না? রেনকোট পরে হলেও একদম সোজা চলে যাবো, যতই বৃষ্টির তোয়াক্কা মানবো না, যাবো তো যাবোই, কি বলো?
একদম, তুমি ছাড়া বানিয়ে তাড়াতাড়ি।
চলো সন্ধ্যের চা রেডি। কাকিমাই নাও, কাকিমার অনেক খাটাখাটনি গিয়েছে,
কোথায় খাটাখাটনি?
নাও বিস্কিট নাও। রানী চলো, প্রবীর দুধ চা খায় না। আমরা সবাই মিলে সোফাটাকে এখন এইদিকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওদিকে যেহেতু পুজোটা হবে। এখন আমরা সবাই মিলে একটু চাটা খাই, তারপর কাকিমারাও বেরোবে, কাকিমাদের একটা কাজ রয়েছে, আমরাও বেরিয়ে পড়বো কেনাকাটা করতে। রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি। এই দুজনেই আজকে লাল লাল আমরা। চলো না এটা খোলো, এই গাড়ি বাইরে, চলো
কিন্তু গাড়িটা একটু মুছতে হবে, সিটের উপরে জল আমি নিয়ে আসি।
জল পড়েছে।
সবাই লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, খুব ভালো লাগে আজকের দিনটায় না সবাই রাস্তা দিয়ে হেঁটে যায়, চারিদিকে আলোয় আলো।
মানে আগের দিন আসলে যে পরিস্থিতিটা হয়, মানে সবকিছু স্টক আউট, তারপরেও আমি খুঁজে খুঁজে, এর আগেবার ফ্রক পরিয়েছিলাম, এবার হচ্ছে ঘাগরা রয়েছে। দেখো সেট, এটা সাইজ ঠিক হবে না, এবং খুব সুন্দর লাগে। 350 দাম রয়েছে এটা, হাফ এরকম আর হাফ এরকম। এটা একটা পিচ কালার, এটাও একটা আছে, এটা একটু কম বাজেটের মধ্যে। এই যে এটা ডবল ডিজাইনগুলোর বাজেটটা একটু বেশি। এটাও 300 টাকা, এটাও সুন্দর কিন্তু দেখতে, বলো স্কাই কালারটা। আর এটাও ছিল, বাট কালারগুলো না খুবই লাইট।
তো এই দুটো পছন্দ হচ্ছে, 300 আর 350। এটা 350 কেন বলো তো? এর সাথে এই মুক্তোর মালাটা আছে। এর আগের বার আমি একটা পিঙ্ক কালারের কিনেছিলাম পুজোতে বোধ হয়। হ্যাঁ,
আচ্ছা, এটা কি হবে না? না এটা বড় হবে না?
ওটা অনেক বড় হয়ে যাবে গো, আর খুবই লাইট, মানে এর উপর যখন আমি গয়নাগাটি পরাবো না ফুটবে না। তো এই দুটো
তাহলে তুমি এই দুটোর মধ্যে নেবে না দুটো নেবে?
একটাই নেবো, কারণ আরেকটা জামা হয়েছে, সেম দুটো নেবো না, যে কোনো একটা নিয়ে নেবো। আর এখন মানে প্রচন্ড ক্রাউড, দেখো সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। কি সুন্দর দোলনা। আর ওই গপুটাকে দেখিয়ে দাও, কি সুন্দর দেখো গোপালটা কত বড়। জয় গোপাল। তো ঠিক আছে, আমি তাহলে দুটোর মধ্যে পছন্দ করে নেই, কোনটা নিচ্ছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। এই দেখো ছোট্ট ছোট্ট প্যান্ট রয়েছে গোপুসোনা, এটা হবে? এত ছোট হবে না, এর থেকে একটা বড় সাইজ দেখাও, এগুলো বেশি ছোট প্যান্ট। কালকে প্রসাদের জন্য থালা নিয়ে নিচ্ছি, থালার নানা রকম রয়েছে। এগুলো কেমন আছে গো? 25 টাকা। এইটার আর একটু বড় হবে? এইটার আর একটু বড়, মানে এইটার সাইজে। কি বলতো, প্রসাদে সবকিছু দিতে একটু বড় হলেই ভালো হয় না, লুচি ফুচি দিয়ে। ওইটা যেন কেমন একটা লাগছে। কোনটা নেই বলতো? এদিকে দেখি তো আছে কিনা একটু বড়র মধ্যে। এই সাইজটা ঠিক হবে? এগুলো কত দাদা? 30 টাকায় 50 পিস। এই নেওয়া ভালো বলো, এগুলো যেন বেশি সেই আগেকার আগেকার টাইপের লাগে। তাহলে এই নিয়ে নি। 50টা যদি কম পড়ে যায় তো এই ছোট সাইজও নিয়ে নিলাম, আর তো নেই। ওটা 20 পিস আছে, ঠিক আছে। তো 50 আর 20 70 পিস। আজকে বৃষ্টির মধ্যে সব কেনাকাটা চলছে, দোকানপাট খোলা আছে কিনা কে জানে, রাতও তো হয়েছে। ওই ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য হচ্ছে মালা নিয়ে নিচ্ছি। আমাদের লাল হলুদ তো সেট রয়েছে, একটু কম ছিল তাই আরো 4টে নিয়ে নিচ্ছি, মানে পিছনটা যাতে দেখতে খুব সুন্দর লাগে। এখানেও গোপালের ড্রেস ছিল দেখো। হ্যাঁ চলো ওটা নিয়ে নি। এই যে গোপালের বসার আসন দেখলাম, তো এটাও একেবারে একটা নিয়ে নেই, ঠিক আছে চলো। কালকে গোপালের ভোগের জন্য একেবারে লাড্ডু এখানে বেশ ভালো ভালো রয়েছে, কি সুন্দর দেখো। তো লাড্ডু নিয়ে নিচ্ছি একেবারে। দাদা এটা দিয়ে দাও, 12 পিস আছে, 12 পিস আছে। কত? আর একটু বড় দেখি,
20 টাকা, এটা 25 টাকা।
আর একটুখানি বড় লাগবে। এই যে গোপালের মালা নিয়ে নিলাম।
গাঁদা ফুলের মালাও নেওয়া হয়ে গেল। এই দেখো কত সুন্দর সুন্দর উপর মুকুট রয়েছে গোপুসোনার জন্য। গোপুসোনার সব কিছু রয়েছে, শুধু মুকুটটা নেই। এর থেকে আরেকটু বড় সাইজ নেবো। দেখো আবার স্টোন বসানো রয়েছে, আর এখানে মানে ময়ূরের পালক দেওয়ার জায়গাও করা রয়েছে। ডিজাইনগুলো বেশ ভালো, কিন্তু আমি আরেকটু বড় সাইজ দেখছি। এটা একটা ডিজাইন রয়েছে একটু অন্যরকম, তো চলো দেখি। এখানে আর বড় কোনটা আছে সব থেকে? একটু বড় দেখতে ভালো লাগে। এখনো চুজ করছি, দেখি। গোপুসোনার গিফট, আর আমি এই টাসেলটা নিলাম, এটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। এটা একটু অন্যরকম বলে তাই নিয়ে নিলাম। এই যে গোপুসোনার দেখো পছন্দের জিনিসপত্র অনেক কিছু নিয়েছি, বিস্কিট, চকলেট, লজেন্স, ওদিকে বাটারটা তো মেন লাগবেই গোপুসোনার। এটা একটা চিক্কি, সোনপাপড়ি, এত রকম হয়ে গিয়েছে, ঠিক আছে? তো আমি বাড়ি গিয়ে তোমাদেরকে কাউন্ট করে বলবো, কারণ সব আমার ভেজ নিতে হচ্ছে, নাহলে চিপস নিলে হতো, কিন্তু এগুলো সব নন ভেজ, তাই না? চলো, অনেকটাই রাত হয়ে গিয়েছে আজকে ফিরতে ফিরতে। চলো মার বাড়িতে চলে এসেছি, কারণ গোপুসোনার পার্মানেন্ট অ্যাড্রেস তো এখন মামার বাড়িতেই, তোমরা সবাই জানো। তো গোপুসোনাকে নিয়ে যেতে হবে, কালকে একেবারে দিনের দিন নিয়ে গেলে হয়, সেজন্য মা এখনো শয়ন দেয়নি।
হুম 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 হুম।
আর মা দেখো আমার জন্য নাইটি কিনে রেখেছে,
কালকে জন্মাষ্টমীর কাজ টাজ করার সময় তখন এই পুজোর কাজ করার সময় তখন পড়বে এটা।
সুন্দর দেখতে, অ্যালান কাটিং, হ্যাঁ
আর এই একটা
সুতোর কাজ করা রয়েছে, একদম ডিপ চকলেটের মধ্যে।
চকলেট,
জামাই ষষ্ঠীর সময় মা একটা সেম এরম টাইপের দিয়েছিল, তবে কালারটা ছিল গ্রিন।
পিত্তি সবুজ।
এটাও বেশ সুন্দর, ওটা একটু কাজের মধ্যে, এটাও বেশ সুন্দর, দুটোই অ্যালান কাটিং, দুটোই কিন্তু বেশ সুন্দর।
হুম, দুটোই গেলাম।
তোমরা অবশ্যই কমেন্টে জানো।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে, মা নিজেই পছন্দ করে কিনেছে, আমি জানতাম না মা আজকে গিয়ে নাকি কিনে রেখেছে। তো তোমরাও জানিও কমেন্ট করে কেমন হয়েছে। এবারে গোপুসোনাকে নিয়ে যাব বাড়ি। এই যে গোপুসোনাকে নিয়ে নিয়েছি বাক্সে করে, আর খেলনা টেলনাও নিয়ে নিয়েছি, এই যে খেলনা। চলো
এটা।
গোপুসোনাকে এসেই একদম ঘুম পাড়িয়ে দিয়েছি, গোপুসোনা ঘুমিয়ে পড়েছে। একটু লাইটটা জ্বালিয়ে দিয়ে দিলাম, তাহলে তোমরা আরো সুন্দরভাবে দেখতে পারবে। দেখো সাথে আবার দেখো খেলনা, জল রেখে দিয়েছি। চলো এবারে তোমাদেরকে দেখাই আজকের জিনিসগুলো। এই যে থালা রয়েছে, প্রসাদের থালা, গোপুসোনার জামা, তখন তো তোমাদের দেখিয়েছিলাম, এখন একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে পোশাক, কি সুন্দর দেখতে না?
দারুণ হয়েছে পোশাকটা, কালারটা হেভি লাগছে।
কালকে গোপুসোনাকে দারুণ মানাবে। পাগড়ি তো সেট আছে, আমি আবার মুকুট তো কিনেছি। মুকুটটা বোধহয় আমার ওই ঘরে, তাই না?
হুম।
এর মধ্যে খাবার দাবার রয়েছে, দেখাচ্ছি তোমাদের। আর এই হচ্ছে বিছানাটা, ভালো করে খুলে দেখাই একটু। এই দেখো সুন্দর লাগবে না? গোপুসোনা এখানটায় বসবে এইভাবে।
দারুণ লাগবে, দারুণ।
তো এটার দাম তো নিয়েছে ওরকম কত যেন, 70 না 80, 80 টাকা।
80।
ও লাড্ডু, দুরকম মালা, আর এগুলো তো ফেক মালা।
আর্টিফিশিয়াল।
এখান দিয়ে তোমরা দেখে নাও, কালকে যখন সাজাবো তখন বের করবো। অনেক কিছু রয়েছে গোপুসোনার সব পছন্দের, চকলেট, বিস্কিট, ক্যাডবেরি, লজেন, অনেক কিছু। এগুলো হচ্ছে আবার ওই পিনাট চিক্কি, বাদাম চাপাটি, মানে পছন্দের সব বাচ্চাদের যা যা পছন্দের জিনিস হয় সেই সব কিছুই নিয়ে এসেছি। গতবারও 56 ভোগের বেশি হয়ে গেছিলো, এবারেও দেখবো মানে 56টা ভোগ, মানে সেইটা না, রান্না বান্না তো কালকে তোমাদেরকে দেখাবো।
হুম
সেই রান্না বান্না, ভাজাভুজি, ফল প্রসাদ, মিষ্টি, নাড়ু ফুরুলি এগুলো তো রয়েছেই, তারপরে এই যে চকলেটস, সব কিছু মিলিয়েই 56 রকম আশা করি হয়ে যাবে, বলো?
হুম হয়ে যাবে।
হয়ে যাবে 56 রকম। তো নিজের মতো করে সবাই সাথে আছে, পাশে আছে, তোমরা তো আছোই। যতটা করতে পারবো তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আশা করি আমাদের গোপুসোনার বার্থডেটা অর্থাৎ জন্মাষ্টমীটা খুব সুন্দর করে পালন করব। আর তোমাদের সঙ্গে তো কালকে সকালের থেকে নতুন ব্লগ স্টার্ট হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ব্লগ আছে তোমাদের জন্য। আর তোমাদের বাড়িতে যাদের গোপুসোনার পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলের গোপুসোনার জন্য জয় গোপাল। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.